মালয়েশিয়ার আজকের নিউজ। জরুরি খবর। যেভাবে সরাসরি পাসপোর্ট পাবেন মালয়েশিয়া প্রবাসীরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাইকমিশন থেকে সরাসরি পাসপোর্ট নিতে পারবেন মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিরা। 4 দিনের বিশেষ ব্যবস্থাপনায় অনলাইন অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে সরাসরি পাসপোর্ট গ্রহণের বিশেষ এ সেবার তারিখ, সময় ও স্থান উল্লেখ করে হাইকমিশনের সংশ্লিষ্ট বিভাগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বৃহস্পতিবার কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সেলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, পোস্ট অফিসের পাশাপাশি বিশেষ ব্যবস্থাপনায় আগামী 2, 3, 23 ও 24 মার্চ হাইকমিশনের পাসপোর্ট সার্ভিস সেন্টার, 30 জালান আমপাং 50250 কুয়ালালামপুর থেকে স্থানীয় সময় সকাল 9টা থেকে বিকেল 4টার মধ্যে সরাসরি পাসপোর্ট দেওয়া হবে। এক্ষেত্রে 2 ও 3 মার্চ সরাসরি পাসপোর্ট পেতে 27 ফেব্রুয়ারি এবং 23 ও 24 মার্চ পাসপোর্ট পেতে 1-9 মার্চের মধ্যে নির্ধারিত স্থান থেকে পাসপোর্ট সংগ্রহের জন্য অ্যাপয়েন্টমেন্ট গভ ওর লিঙ্কে গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এছাড়া ডাকযোগে এসব পাসপোর্ট সংগ্রহ করতে হলে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট গভ ওর লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য পূরণ করে আবেদন করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া পাসপোর্ট বিতরণ করা হবে না। নির্ধারিত তারিখের আগেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। পাসপোর্ট ডেলিভারির জন্য বিদ্যমান পোস্ট অফিসের সার্ভিসও একই সঙ্গে চালু থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মালয়েশিয়ায় অনথিভুক্ত অভিবাসী কর্মীদের আরটিকে 2.0 প্রোগ্রামের রেজিস্ট্রেশন শেষ হয়েছে। তবে এর বৈধকরণ প্রক্রিয়া চলবে আগামী 31 মার্চ পর্যন্ত। 30 জুনের মধ্যে আরটিকে 2.0 প্রোগ্রামের মাধ্যমে ভিসা দেবে মালয়েশিয়া কর্তৃপক্ষ। প্রবাসী বাংলাদেশিদের জন্য বৈধ হওয়ার সুযোগকে কাজে লাগাতে সরাসরি পাসপোর্ট বিতরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। যেসব পাসপোর্ট আবেদনকারীর তথ্য অনলাইনে থাকবে, শুধুমাত্র তারাই সরাসরি উপস্থিত হয়ে হাতে হাতে পাসপোর্ট নিতে পারবেন। তবে একই সঙ্গে দুই প্রকার সার্ভিসে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা থেকে বিরত থাকতে হাইকমিশন থেকে প্রবাসীদের সতর্ক করা হয়েছে। কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সেলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন জানান, হাইকমিশনারের দিক নির্দেশনায় পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে দূতাবাস নিরলস কাজ করে যাচ্ছে। গত বছরের 1 জানুয়ারি থেকে চলতি বছরের 31 জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ হাইকমিশন থেকে প্রবাসীদের মধ্যে মোট 2,60,042টি পাসপোর্ট ইস্যু করা হয়েছে। এর মধ্যে মালয়েশিয়া ডাক বিভাগের মাধ্যমে 1,66,807টি এবং সরাসরি 93,215টি পাসপোর্ট বিতরণ করা হয়েছে।